যে সূরা দিয়ে ফজর নামাজ আদায় করলে আল্লাহ সারাদিন আপনাকে তার জিম্মায় রাখবেন, দলিল সহ শুনুন। সারাদিন 100% টেনশন মুক্ত জিন্দেগি, আপনার জীবনের দুশ্চিন্তা সব কিছু দূর হবে, দুনিয়ার জীবন সুখের এবং সুন্দর হবে নিয়মিত এই আমল করলে, নামাজ আদায় করলে। ফজরের সুন্নাতের ফজিলত অনেক বেশি। এটি দুনিয়া ও এর মধ্যেকার সব কিছুর চেয়ে উত্তম বলে হাদিসে বর্ণিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এই সুন্নাতের উপর বিশেষ গুরুত্বারোপ করতেন এবং এর ফজিলত সম্পর্কে অনেক হাদিস রয়েছে। ফজরের সুন্নাতের মাধ্যমে ফেরেশতাদের সাক্ষাৎ লাভের সুযোগ হয়, কারণ ফজরের নামাজের সময় ফেরেশতারা পালাবদল করেন। দুনিয়া ও সব কিছুর চেয়ে উত্তম। হাদিস অনুযায়ী ফজরের দুই রিকাত সুন্নাত নামাজ দুনিয়া ও এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সুন্নাতের চেয়ে অন্য কোনো নফল নামাজে এত বেশি নিষ্ঠা দেখাননি। তো প্রিয় ভাই, হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে সে আল্লাহর রক্ষণাবেক্ষণে থাকবে, মানে আল্লাহর জিম্মায় থাকবে, রক্ষণাবেক্ষণে থাকবে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে আপনি ফজরের দুই রিকাত সুন্নাত মিস করবেন না। এবারে আপনি কোন কোন সূরা দিয়ে পড়বেন আমি সেটাও বলবো। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজে কোন কোন সূরা পড়তেন এবং ফজরের সুন্নাতে কোন কোন সূরা পড়তেন সেগুলিও আপনাকে বলবো। তো প্রিয় ভাই, প্রথমে এতটুকুন আপনাকে বলবো আমি যে এই নামাজের প্রথম রিকাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাফিরুন, মানে ফজরের যে দুই রিকাত সুন্নাত, তো প্রথম রিকাতে আপনি কি করবেন? কাফিরুন সূরা পড়বেন। আর দ্বিতীয় রিকাতে সূরা ইখলাস, মানে কুলহু আল্লাহু আহাদ পড়তেন। মুসলিম শরীফ 726, আবু দাউদ 1256, তিরমিজি 417, ইবনে মাজা 1149। তিনি বলতেন, উত্তম সূরা সে দুটি যে দুটি ফজরের পূর্বে দুই রিকাতে পড়া হয়, মানে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং কুলহু আল্লাহু আহাদ, নবীজি বলতেন। এবং এটি হাদিস সহি, ইবনে মাজা 1150 নাম্বার। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে যতদিন জীবনে বাঁচবেন ফজরের সুন্নাত নামাজে সূরা কাফিরুন এবং সূরা ইখলাস পাঠ আপনি মিস করবেন না, ছাড়বেন না। তারপরে আপনি অন্য কিছু দোয়া করতে পারেন। এবং ফজরের যে দুই রিকাত ফরজ নামাজ, সেই দুই রিকাতে আপনি সূরা, বড় সূরা পড়বেন, বড় সূরা পড়বেন, ছোট সূরা নয়, মানে ফজরের ফরজ নামাজে। এবং ফজরের সুন্নাত যখন পড়া হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান কাত হয়ে একটু ঘুমাতেন, শয়ন করতেন, এটি সুন্নাত। আর যেটি বলবো আপনাকে, ওই সময়তে ফাঁকা থাকতে গেলে আপনি একটি দোয়া পাঠ করবেন, এটি আপনার নিজস্ব আমল। তো দুশ্চিন্তা, পেরেশানি, শারীরিক প্রবলেম, যে কোনো প্রবলেম থেকে বাঁচার জন্য আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজজি ওয়াল কাসলি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালাই দাইনি ওয়া গালাবাতির রিজাল বা হাসবুন আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। তো আপনি ওই সময়তে দোয়া করবেন। এবার বলবেন এটি কেন বললেন, মানে আজান এবং একামতের মধ্যে দোয়া কবুল হয়। তো প্রিয় ভাই, আর তারপরে নামাজ যখন শেষ হয়ে যাবে ফজরের, তখন একটি দোয়া পড়ে নেবেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খলাক। তাহলে সকল প্রকার অনিষ্ট থেকে আপনি ক্ষতি থেকে বাঁচবেন, আপনার কেউ ক্ষতি করতে পারবে না যদি আল্লাহর উপরে ভরসা রেখে আপনি এই দোয়া পাঠ করতে পারেন।